কল্পনা করুন, এমন কিছু ভাষা আছে যা এক সময় মানুষ ব্যবহার করত, কিন্তু আজ তারা সম্পূর্ণ হারিয়ে গেছে। এমনকি আধুনিক বিজ্ঞানও এই ভাষাগুলোকে ডিকোড করতে পারেনি। ভাবুন তো, আমরা যদি এই ভাষাগুলোর অর্থ বুঝতে পারতাম, তাহলে হয়তো ইতিহাসের এক বিশাল ধাঁধা সমাধান হয়ে যেত। ভাবুন তো, আপনার সামনে এক টুকরো কাগজ, তাতে এমন কিছু লেখা যা আপনি পড়তে পারবেন না, কিন্তু আপনি জানেন এর মধ্যেই হয়তো লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো কোনো খবর। আজ আমরা এমন পাঁচটি ভাষার কথা জানব যেগুলো হাজার হাজার বছর আগে মানুষ ব্যবহার করত, কিন্তু আজ তারা সম্পূর্ণ হারিয়ে গেছে। একবার ভেবে দেখুন, এগুলোর অর্থ যদি আমরা বুঝতে পারতাম তাহলে ইতিহাস কেমন বদলে যেত। এই ভাষাগুলো কি আদৌ ডিকোড করা সম্ভব হবে? কে জানে, হয়তো এর মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু সংবাদ যা আমাদের বিশ্বকে নতুনভাবে বোঝার জন্য দরজা খুলে দেবে। আপনি কি জানেন, লিনিয়ার এর ভাষার কিছু শিলালিপি বিজ্ঞানীরা আজও সম্পূর্ণ পড়তে পারেনি? এটি কি শুধুই ভাষা, নাকি এর পিছনে আরও বড় রহস্য লুকিয়ে আছে? এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হতে চান? তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই রকম আরও আশ্চর্যজনক বিষয় জানতে আমাদের চ্যানেল Eduteach Bangla কে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি প্রাচীন খ্রিস্টান সভ্যতা দিয়ে। এই সভ্যতার এক অসাধারণ ধাঁধার নাম লিনিয়ারের ভাষা। এটি এমন একটি ভাষা যা হাজার হাজার বছরের পুরানো, কিন্তু এর অর্থ আজও কেউ জানে না। বিজ্ঞানীরা এই শিলালিপিগুলোর অর্থ বোঝার চেষ্টা করে চলেছে, কিন্তু পুরোপুরি সফল হননি। ভাবুন তো, হয়তো এই ভাষার ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু সংবাদ যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। বা কেমন হতো যদি ওরা বলে যেত কিভাবে প্রাচীন যুগে স্বাস্থ্য ভালো রাখতে হবে। হয়তো এই সংবাদ লেখা ছিল, মিষ্টি খেতে হবে না, স্বাস্থ্য ভালো রাখতে হবে, যা আজকের দিনের জন্যও খুবই দরকারি হতো। আপনার কি মনে হয়, এই লিনিয়ারের ভাষার মধ্যে কোনো গোপন রহস্য লুকিয়ে থাকতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চলুন এবার আমরা যাই সিরিয়ার মরুভূমির দিকে, যার বুকে লুকিয়ে আছে এক রহস্যময় ভাষা, ইবলাইট। আজ অবধি কেউ জানে না এই ভাষায় আসলে কি লেখা আছে। হাজার বছর আগে সিরিয়ার এই অঞ্চলে ইবলাইট ভাষা ব্যবহার করা হতো, আর এখনও আমরা এর অর্থ বুঝতে অক্ষম। ভাবুন তো, এই প্রাচীন ভাষায় হয়তো এমন কিছু অমূল্য জ্ঞান বা গোপন সংবাদ লুকিয়ে আছে যা পুরোপুরি হারিয়ে গেছে। কি জানি, হয়তো কোনো চিকিৎসা পদ্ধতি, কোনো অজানা বিজ্ঞানের সূত্র কিংবা অন্য কিছু যা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে।
কে জানে, হয়তো ওরা লিখে গিয়েছিল কিভাবে বসের সাথে ভালো সম্পর্ক রাখা যায়, যা আমরা আজও জানি না। আপনার কি মনে হয় ইবলাইট ভাষায় কী ধরনের উপদেশ বা তথ্য লুকিয়ে থাকতে পারে? হয়তো জীবন নিয়ে দার্শনিক কিছু, হয়তো দৈনন্দিন সমস্যার সমাধান। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরপর আসে মহেঞ্জোদারোর ভাষা। মনে করুন চারশো বছর পুরনো এক ভাষা, যেটা আজও বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত। হ্যাঁ, মহেঞ্জোদারো সভ্যতার সেই গোপন ভাষা যা আমাদের হাতে থাকা সত্ত্বেও আমরা বুঝতে পারিনি। কে জানে, হয়তো এই ভাষায় আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় লুকিয়ে আছে, কিংবা হয়তো ওরা জানিয়ে গিয়েছিল প্রাচীন ফ্যাশনের কিছু গোপন টিপস, যেগুলো হয়তো আমাদের কাছে এখনও অজানা। ভাবুন তো, চার হাজার বছরের পুরনো এই ভাষা, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগেও এই ভাষাকে ডিকোড করা যায়নি। যদি এতে মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে থাকে, আপনার কি মনে হয় এই ভাষায় এমন কোনো তথ্য ছিল যা আমাদের জীবন বদলে দিতে পারত? আপনার মতামত কমেন্টে জানান। চতুর্থত, আমরা যাই ইরানের অজানা ইলামিক সাংকেতিক ভাষার দিকে। কল্পনা করুন এমন এক প্রাচীন ভাষা যা আমাদের ঠিক চোখের সামনে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না। ইরানের ইলামের প্রাচীন সাংকেতিক ভাষা ঠিক তেমনই এক ধাঁধা। ধারণা করা হয় ইলামের মানুষ তাদের কিছু গোপন জ্ঞান রেখে গিয়েছিল এই ভাষার মধ্যে, কিন্তু আজও আমরা এর সামান্য অংশও পড়তে পারি না। ভাবুন তো, হয়তো তাদের লিখে যাওয়া কিছু মূল্যবান জ্ঞানই হারিয়ে গেছে। মনে করুন হয়তো ওরা লিখে গিয়েছিল কিভাবে বৃষ্টি এড়ানো যায়, একটি জ্ঞান যা আজও আমাদের কাজে লাগতে পারত। এই ভাষা এতটাই প্রাচীন এবং জটিল যে আজ পর্যন্ত গবেষকরা এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। যদি এতে কোনো বিশেষ জ্ঞান থেকে থাকে তা হয়তো আমরা কোনো দিনই জানতে পারবো না। আপনার কি মনে হয় এই সাংকেতিক ভাষায় প্রাচীন কোনো মূল্যবান গোপন জ্ঞান ছিল যা আমরা হারিয়ে ফেলেছি? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এমন রহস্যময় প্রাচীন ইতিহাসে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে চীনের এক প্রাচীন ভাষা রং রং, যা এক বিশাল রহস্যের মতো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। ভাবুন তো, যদি এর মধ্যে প্রাচীন চীনের কোনো গোপন সংবাদ লুকিয়ে থাকে যা আমাদের অজানা। এই ভাষার শিলালিপিগুলো হাজার বছরের পুরনো, কিন্তু আজও কোনো গবেষক এই ভাষার অর্থ উদ্ধার করতে পারেনি। এমনকি এর লেখা দেখেও আমরা বুঝতে পারছি না ঠিক কী লিখে গেছেন তারা। কেমন হবে যদি ওরা আসলে লিখে থাকে কিভাবে মনোসংযোগ আকর্ষণ করা যায়? সত্যিই মজার ব্যাপার হতো, তাই না?
কারণ আজকের দিনেও আমরা সেই মনোসংযোগ আকর্ষণ নিয়ে নানা উপায় খুঁজে চলেছি। চিন্তা করুন, হাজার বছর ধরে এত বিশাল একটি ভাষার অর্থ কেউ উদ্ধার করতে পারেনি। এটা কি কেবল ভাষা, নাকি এর মধ্যে কোনো বিশেষ রহস্য লুকিয়ে আছে? আপনার কি মনে হয়, এই ভাষায় কোনো গুরুত্বপূর্ণ সংবাদ লুকিয়ে থাকতে পারে? আপনার মতামত জানাতে ভুলবেন না। তাহলে দেখলেন, পৃথিবীর এমন কিছু হারানো ভাষা রয়েছে যা এক সময় ছিল মানুষের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আজ সেগুলোর কোনো মানেই আমরা বুঝতে পারছি না। ভাবুন তো, যদি এই ভাষাগুলোতে এমন কিছু লিখিত থাকে যা আজও আমাদের জীবন বদলে দিতে পারে। কল্পনা করুন, হয়তো কোথাও এই শিলালিপিতে লেখা ছিল, আমাদের পরবর্তী সভ্যতার কাছে সংবাদ, দয়া করে আমাদের ভুলগুলো আর করবেন না। কি দারুণ হতো, তাই না? এই পাঁচটি ভাষার মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে মজাদার ও রহস্যময় মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও অবিশ্বাস্য রহস্যের গভীরে ডুব দিতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিহাসের এই অজানা অধ্যায়গুলোতে আমাদের সঙ্গী হও।